আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম কিউরিওসিটি অফ নলেজে। আমাদের পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। সাদা ধূলিময় এই উপগ্রহটি রয়েছে তার নিজস্ব কিছু বৈশিষ্ট্য। তাহলে চলুন কথা না বাড়িয়ে চাঁদ সম্পর্কে একটি সম্পূর্ণ ধারণা নিয়ে আসা যাক। চাঁদ চাঁদ পৃথিবীর একমাত্র এবং সৌরজগতের পঞ্চম বৃহত্তম উপগ্রহ। এটি ধূলিময় শিলার তৈরি একটি বিরাট আকৃতির গোলক। চাঁদে বায়ুমণ্ডল, আবহাওয়ার স্তর, প্রাণী এবং অন্যান্য কোনো জীবাশ্ম নেই। তবে পৃথিবীর তুলনায় চাঁদের স্তর অনেক পাতলা। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। এটি সূর্যের আলোয় আলোকিত হয়। দিনের বেলায় চাঁদ থাকে অনেক গরম আর রাতের বেলায় বরফের মতো ঠান্ডা। চাঁদের সৌন্দর্য অপরিসীম। পৃথিবী ব্যতীত চাঁদই হচ্ছে একমাত্র যেখানে মানুষের পদধূলি পড়েছে। চাঁদের দশা। চাঁদের যে অংশটি সূর্যের আলো পড়ে সে অংশটি উজ্জ্বল থাকে, তখন ওই অংশটিতে হয় দিন আর বাকি অংশটি থাকে অন্ধকার। রাতের আকাশে আমরা সূর্যের আলো পড়া উজ্জ্বল অংশটি দেখতে পাই। প্রতি রাতে চাঁদের উজ্জ্বল অংশ পরিবর্তন হয়। এক রাতের চিকন চাঁদের ফলা কয়েকদিন পরপর পূর্ণ চাঁদে পরিণত হয়। এভাবে প্রতি চোদ্দ দিন পরপর অমাবস্যা ও পূর্ণিমা হয়। এ বিষয়টিকে মূলত বলা হয় চাঁদের দশা বা ফেস। চাঁদের আগ্নেয়গিরি। চাঁদে অসংখ্য আগ্নেয়গিরি রয়েছে। চাঁদের পৃষ্ঠদেশে এক কিলোমিটারেরও বেশি প্রশস্ত এরকম আনুমানিক তিন লক্ষ জ্বালামুখ রয়েছে। অধিকাংশ আগ্নেয়গিরির সৃষ্টি হয়েছিল উপগ্রহের শুরুর দিকে। পরবর্তীকালে সেগুলো তৈরি হয়েছে বিশালাকৃতির শিলা বা অ্যাস্টেরয়েড, যাদের সমন্বয়ে গঠিত হয়েছে মারিয়া। এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করে নিই, মূলত মারিয়াটা কি? পূর্ণিমার সময় মানুষ পৃথিবী পৃষ্ঠ থেকে চাঁদের অপেক্ষাকৃত অন্ধকারাচ্ছন্ন এবং স্বতন্ত্র ধরনের যে পৃষ্ঠগুলো দেখতে পায়, মূলত সেগুলোই হচ্ছে মারিয়া। চাঁদে আগ্নেয়গিরির আকার কয়েক সেন্টিমিটার থেকে একশো কিলোমিটার পর্যন্ত হতে পারে। চাঁদের সর্বোচ্চ আগ্নেয়গিরির নাম বেইলি। চন্দ্রগ্রহণ। এই টপিকটি খুবই ইন্টারেস্টিং। মূলত এই চন্দ্রগ্রহণ কীভাবে ঘটে? পৃথিবী যখন পরিভ্রমণরত অবস্থায় কিছু সময়ের জন্য চাঁদ ও সূর্যের মাঝখানে এসে পড়ে, তখন পৃথিবী, চাঁদ ও সূর্য একই সরলরেখায় অবস্থান করে। পৃথিবী পৃষ্ঠের কোনো দর্শকের কাছে চাঁদ আংশিক বা সম্পূর্ণরূপে কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যায়। মূলত এই ঘটনাটিকে বলা হয় চন্দ্রগ্রহণ। চাঁদে মানুষের অভিযান। চাঁদই একমাত্র উপগ্রহ যেখানে মানুষ ভ্রমণ করেছে এবং যার পৃষ্ঠদেশে মানুষ অবতরণ করেছে। চন্দ্রাভিযানে প্রথম দিকেই ছিল সোভিয়েত ইউনিয়ন। উনিশশো উনষাট থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন লুনা মহাকাশযান চাঁদে প্রেরণ করে। লুনা টু উনিশশো উনষাট সালের তেরোই সেপ্টেম্বর চাঁদের মাটি স্পর্শ করা প্রথম মহাকাশযান, যদিও এটি চাঁদে বিধ্বস্ত হয়েছিল। চাঁদের দূরবর্তী যে অংশটি স্বাভাবিকভাবে অদৃশ্য থাকে তার প্রথম ছবিটি তুলেছিল লুনা থ্রি। উনিশশো ছেষট্টি সালের লুনা নাইন প্রথমবারের মতো চন্দ্রপৃষ্ঠে অবতরণ করে। লুনা টেন প্রথমবারের মতো তাদের কক্ষপথে পরিভ্রমণ করতে সক্ষম হয়েছিল উনিশশো উনষাট সালে।
তবে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে বিষয়টি একটু দেরিতে হয়েছে, তবে তারাই প্রথম মনুষ্যবাহী নভোযান অবতরণ করাতে সক্ষম হয়েছিল। উনিশশো আটষট্টি সালে অ্যাপোলো এইট নভোচারী সহ চাঁদ প্রদক্ষিণ করে। উনিশশো উনসত্তর সালে অ্যাপোলো ইলেভেন অভিযান সর্বপ্রথম চাঁদে মনুষ্যবাহী নভোযান প্রেরণ করতে সক্ষম হয়। চাঁদের বুকে প্রথম অবতরণ করার ইতিহাস গড়েছিলেন নভোচারী Neil Armstrong, Edwin Buzz Aldrin এবং মাইকেল কলিন্স। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সালের মধ্যে ছয়টি নভোযান চন্দ্রপৃষ্ঠে অবতরণ করে। অ্যাপোলো অভিযানের পর জ্যোতির্বিজ্ঞানীরা চাঁদে মানুষ পাঠানোর সকল পরিকল্পনা ত্যাগ করে। দুই হাজার চার সালের পর জাপান, চীন, ভারত, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় মহাকাশ সংস্থা চা প্রত্যেকেই চাঁদে মহাকাশযান পাঠিয়েছিল। এই মহাকাশযানগুলোর তথ্য অনুযায়ী দেখা গেছে চাঁদে পানির অস্তিত্ব রয়েছে। আজকের ভিডিওটির এখানে ইতি টানছি। দেখা হচ্ছে রোমাঞ্চকর কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।